কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথম কথা আল্লাহ তাআলা যেটা বললেন সেটা হচ্ছে ইকরা, পড়ো তোমার প্রভুর নামে, বিইসমি রব্বিক, তোমার প্রভুর নামে। প্রথমে পড়তে বললেন, এরপরে সেই সম্পর্কে পড়তে বললেন যেই সম্পর্কে পড়লে জানলে আল্লাহ সম্পর্কে জানা যায়, রব চেনা যায়। তো সেই দার্সগুলো এই মাহফিল থেকে প্রদান করা হবে। প্রত্যেকেই সেই কথাগুলোই বলবে যেই কথাগুলোর মাধ্যমে আপনি আল্লাহ সম্পর্কে জানতে পারবেন, ইলাহ সম্পর্কে জানতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম সম্পর্কে জানতে পারবেন। এখন বিষয় হচ্ছে, এই যে দ্বীনের জ্ঞান অর্জনের জন্য আপনি আসবেন, কেন আসবেন, এর উপকারিতা কি? যদি যে কোথাও কোরআন এবং হাদিসের দার্স প্রদান করা হয়, আল্লাহ সম্পর্কে জ্ঞান প্রদান করা হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জ্ঞান প্রদান করা হয়, সেই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত দিয়ে ঘেরা থাকে। আল্লাহ তাআলার নির্দেশে রহমতের ফেরেশতারা সেটাকে বেষ্টনী দিয়ে ঘিরে ফেলে এবং অনবরত যতক্ষণ পর্যন্ত এই মাহফিল চলমান থাকে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত ঝর্ণা দ্বারা প্রবাহমান হতে থাকে। সুবহানাল্লাহ। আপনি কি চান? এমনই তো মর্যাদা আপনি আমি চাই, যেই মর্যাদা হাসিল করতে পারবো এই মাহফিলে এসে, সেই মর্যাদা থেকে দূরে ওই বাজারে, যেই বাজারের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে নিকৃষ্টতম জায়গা বলে ঘোষণা দিয়েছেন, এমন নিকৃষ্টতম জায়গায় কেন বসে আড্ডা দিবেন, কেন সময় নষ্ট করবেন, বাড়িতে অযথা কেন বসে থেকে সময় নষ্ট করবেন, ওই মোবাইল ফোনটা চালু করে নেট চালু করে দিয়ে ওই হারাম নর্তকীদের সাথে কেন সময় কাটাবেন? এমন বরকতপূর্ণ, এমন ফজিলতপূর্ণ, এমন মর্যাদাপূর্ণ মাহফিল থাকতে। অতএব সকলের প্রতি জোরালো আহ্বান থাকবে। আমার প্রত্যেক এলাকাবাসীর প্রতি, আমি নিজ এলাকার সন্তান হিসেবে প্রত্যেকের প্রতি জোরালো আহ্বান রাখবো, প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে মাহফিলের দিকে চলে আসুন এবং মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন। সর্বশেষ এই দার্সের মর্যাদা সম্পর্কে আরেকটা হাদিস বলে আমি আমার আলোচনায় চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জ্ঞান অর্জনের জন্য পথ অনুসন্ধান করে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জ্ঞান অর্জনের জন্য পথ অনুসন্ধান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। তো প্রত্যেকেই তো জান্নাতে যেতে চায়, আপনিও জান্নাতে যেতে চান, আমিও জান্নাতে যেতে চাই। যারা সালাত আদায় করে সেও জান্নাতে যেতে চায়, যে সালাত আদায় করে না সেও জান্নাতে যেতে চায়। একজন ইহুদিও সেও জান্নাত লাভ করতে চায়, একজন খ্রিস্টানও সেও জান্নাত লাভ করতে চায়। তো প্রত্যেকের আশা, প্রত্যেকের আকাঙ্ক্ষা, প্রত্যেকের চিন্তাধারা, প্রত্যেকের লক্ষ্য জান্নাত। তো জান্নাতে যেতে হলে ইলম, ওই জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করতে হবে। আর সহজ করবে কে? ইলম অনুসন্ধান করলে, ইলম অর্জনের জন্য পথে বের হলে। তো আপনি যখন এই মাহফিলে আসবেন, এই কোরআন এবং হাদিসের দার্সে আসবেন, তখন ওই পথটা আপনার জন্য কি হবে? ইলম অর্জনের পথ হিসেবে চিহ্নিত হবে। আর যখন এটা ইলম অর্জনের পথ হিসেবে চিহ্নিত হবে, তখন আপনার জন্য জান্নাতে যাওয়ার পথটা সহজ হবে।